এই ভিডিওতে দেখাবো কিভাবে Niloy Express এর টালিখাতা অপশনটি ব্যবহার করবেন। টালিখাতা অপশনটি ব্যবহার করার জন্য আপনারা জাস্ট নিচের দিকে থাকা টালিখাতা অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনি এরকম একটা হোম পেজ দেখতে পারবেন। তো এখান থেকে আপনার নাম বা আপনার দোকানের নাম দিয়ে দিবেন। তো এখানে জাস্ট আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলেই কিন্তু আমাদের টালিখাতা সিস্টেমটি চালু হয়ে যাবে। তো এখন দেখাবো কিভাবে টালিখাতা সিস্টেমটি ব্যবহার করবেন। তো সর্বপ্রথম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি টালি নামের একটা অপশন। জাস্ট এই টালি অপশনে ক্লিক করে দিব। টালি অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ব্ল্যাঙ্ক পেজ আমরা দেখতে পারবো। তো এখানে কিন্তু আমরা কাস্টমারের হিসাব রাখতে পারবো। এই জন্য জাস্ট আপনি এই যে নিচের দিকে থাকা অ্যাড কাস্টমার বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনি যাকে অ্যাড করতে চান, যে কাস্টমারকে অ্যাড করতে চান, জাস্ট এখানে তার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে তার নামটি দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে নির্বাচন করে দিবেন কাস্টমার, দেন কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাস্টমার অ্যাকাউন্টটি এখানে সেভ হয়ে যাবে। তারপর ওনাকে যদি আপনি বাকি বা ধার কোনো কিছু দেন আর কি, সেই ক্ষেত্রে এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যদি তাকে কোনো কিছু প্রদান করেন সেই ক্ষেত্রে গিভেনে দিবেন। ধরেন আমি একজনকে পাঁচশো টাকার পণ্য বাকিতে দিলাম, এই জন্য এখানে পাঁচশো লিখে রাখলাম। রাখার পর এখানে যদি এই সেন্ড মেসেজ বাটনটা অন করে রাখেন, তার কাছে কিন্তু হিসাবের মেসেজ চলে যাবে যে আপনি তার কাছে পাঁচশত টাকা পান আর কি জমা, এরকম একটা মেসেজ যাবে, ঠিক আছে। তো এটা চালু করে জাস্ট এখান থেকে আপনারা এই যে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের কিন্তু এরকম একটা হোম পেজ চলে আসছে। আর নিচের দিকে দেখেন not enough S M S, balance now zero. এখানে মেসেজগুলো পাঠানোর জন্য কিন্তু আপনাকে মেসেজ কিনতে হবে। তো এটা আমি ভিডিওর শেষের দিকে দেখাই দিব কিভাবে এস এম এস কিনবেন। তো যাই হোক, এখানে দেখেন আমি যে তাকে পাঁচশো টাকা বাকি দিলাম, এখানে দেখেন এই যে পাঁচশো পাবো, সুন্দরভাবে কিন্তু এখানে হিসাব রয়ে গেছে, ঠিক আছে। তো এখন উনি যদি আবার আপনাকে পাঁচশো টাকা উনাকে আপনি দিলেন, উনি যদি আপনাকে আবার চারশো টাকা দিয়ে দেয় আর কি পরিশোধ করে, সেই ক্ষেত্রে চারশো দিবেন রিসিভে। এই যে এটা হচ্ছে রিসিভ বাটন, এখানে চারশো টাকা রিসিভ দিয়ে কনফার্মে দিবেন। কনফার্মে দিলেই কিন্তু অটোমেটিক এটা আবার মাইনাস হয়ে যাবে। দেখেন এখন ওনার থেকে পাবেন একশো টাকা। এইভাবেই মূলত এখানে আপনি কাস্টমার অ্যাড করে হিসাব করতে পারেন এবং ওনাকে কখন কত টাকা দিলেন সব রিপোর্ট কিন্তু এই রিপোর্ট অপশনে ক্লিক করে এখান থেকে দেখে নিতে পারেন। এই যে দেখেন আমি প্রথমে পাঁচশো টাকা বাকিতে ফেলছি, তারপর চারশো টাকা রিসিভ করছি। দেখেন এখানে সুন্দরভাবে হিসাব করা আছে এবং আমি তার কাছে বর্তমান একশো টাকা পাচ্ছি, এটাও কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো এই টাকাটা কিন্তু আপনি চাইলে Niloy Express অ্যাপসের মাধ্যমে কালেকশন করতে পারেন, অর্থাৎ তার কাছ থেকে টাকাটা নিতে পারেন। তো কালেকশন, তার কাছ থেকে ডিউটা কালেকশন করার জন্য তাকে কিন্তু পেমেন্ট লিঙ্ক পাঠাইতে পারেন। যেমন এই যে কালেকশন অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করার পর কিন্তু এই যে এখানে দেখতে পারবেন আপনি কার কাছে কত টাকা পান, এখানে লিস্ট আকারে চলে আসবে। তো আমি যেহেতু উনার কাছে একশো টাকা পাই, তো জাস্ট ইনার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা লিঙ্ক পেয়ে যাব। দেখেন তো এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করে কপি করে নিব লিঙ্কটা। কপি করে আমি এই ব্যক্তির নিকট লিঙ্কটা পাঠিয়ে দিব। তো আমি পাঠিয়ে দিচ্ছি। আমি এই ব্যক্তির কাছে এই টাকাটা পাই, যার কারণে কিন্তু আমি তাকে এই লিঙ্কটা পাঠিয়ে দিলাম। এখন উনি চাইলে এই যে ডু পেমেন্টে ক্লিক করে কিন্তু আপনাকে পেমেন্টটা করে দিতে পারে। এখানে বিকাশ, মার্চেন্ট, নগদ, পার্সোনাল এই মেথডগুলো ব্যবহার করে কিন্তু পেমেন্ট করতে পারে। উনি যখন এখানে পেমেন্ট করবে ওই ব্যালেন্সটা কিন্তু আপনার এখানে চলে আসবে, এই যে টালিখাতার অ্যাকাউন্ট ব্যালেন্সে চলে আসবে। তারপর এখানে উইথড্রয়াল অপশন থেকে আপনি চাইলে এই টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো এখানে দেখেন টালি অপশন, উইথড্রয়াল অপশন এবং কালেকশন অপশনের হিসাবটা বুঝিয়ে দিলাম। পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে ক্যাশ বক্স। এখানে কিন্তু আপনি চাইলে আপনার দোকানের বাই সেলসের হিসাবটা খুব সুন্দরভাবে রাখতে পারেন। এবং আরেকটু নিচের দিকে দেখতে পারবেন হিস্ট্রি, এখান থেকে আপনার রিটার্ন, অ্যাড এইসব হিস্ট্রিগুলো দেখতে পারবেন। তারপর বাই সেল, এখানে আপনার প্রোডাক্টের বাই সেল রিপোর্টগুলো দেখতে পারবেন। তারপর আপনি আর্জেন্ট মেসেজ পাঠাইতে পারবেন, মানে ধরেন আপনি ইনার কাছে টাকা পান, ইনাকে এখন আপনি চাইলে আর্জেন্ট এস এম এস পাঠাইতে পারবেন। এই যে সেন্ড এস এম এসে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু তার ওখানে মেসেজ চলে যাবে। আমার এখানে মেসেজের ব্যালেন্স নাই, তাই মেসেজগুলো যাচ্ছে না। তো এই মেসেজগুলো কেনার জন্য কিন্তু তারপরের অপশনটা, এটা হচ্ছে বাই মেসেজ। এখানে ক্লিক করে কিন্তু আপনি মেসেজগুলো কিনতে পারবেন। এই মেসেজগুলোই কিন্তু আপনার কিনে যদি রাখেন তাহলে এই মেসেজগুলো আপনার প্রত্যেকটা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ওই কাস্টমারের কাছে মেসেজ চলে যাবে, কত টাকা রিটার্ন করলেন, কত টাকা অ্যাড করলেন, বা আর্জেন্ট এস এম এস পাঠাইতে চাইলে সব মেসেজ কিন্তু এই বাই এস এম এসগুলো থেকে চলে যাবে। এস এম এস ব্যালেন্সটা এই যে এখানে উপরের দিকেই দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এইভাবেই মূলত নিলয় এক্সপ্রেসের টালিখাতা অপশনটি ব্যবহার করতে পারবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই এই ভিডিওর